নেটওয়ার্কে বিকেল 5টার পর থেকে কিছু কুকুর আর কিছু মাতাল ঘাউ ঘাউ ভাউ ভাউ করছে। পরে বুঝতে পারলাম আজকে 2-1 গোলে জিতেছে বলে। আইএসএলের টিম নামিয়ে একটা জুনিয়র টিমকে হারিয়েছে, তাই নিয়ে মানে বার বেঙ্গলের মদ খেয়ে যেই পরিমাণে মাতলামি করছে, যে পরিমাণে গালাগালি এবং নোংরা অকথ্য ভাষায় গালাগালি করছে পেজে ঢুকে, খুব ভালো জিনিস, তোমরা করো। তবে একটা কথা বলছি, এটা ভাদ্র মাস, হয়তো তোমাদের সুরসুরেনি জেগেছে, সামনে কিন্তু শ্রাবণ মাস আসছে, মোহন তাণ্ডব কিন্তু চালু হয়ে যাবে শিব তাণ্ডবের সাথে সাথে। তাই একটু কন্ট্রোল, একটু লেভেল রাখো। আমাদের লেভেলটা এইখানে আর তোদের লেভেলটা এইখানে, সেই বুঝে, ঠিক আছে? সিএফএল নিয়ে লাফালাফি করছিস, আই লিগে খুঁজে পাওয়া যায় না, আইএসএলে খুঁজে পাওয়া যায় না, তাই লাফালাফিটা করিস না। আর একটা কথা, যে ভাইটাকে মেরেছিস না, 90 মিনিটের মাঠের খেলা যখন তোরা মাঠে রাখতে পারিসনি, সেটাকে বাইরে নিয়ে এসছিস, এর জবাব কিন্তু মোহনবাগান দেবে। কান খুলে শুনে রাখ, এর প্রকৃত জবাব কিন্তু মোহনবাগান তোদেরকে দেবে, মোহনবাগানের সমর্থকরা দেবে। আজকে যে বাড়াবাড়িটা করেছিস তোরা, গর্ত থেকে বেরিয়ে এসছিস তো, যে গর্ত থেকে বেরিয়ে এসছিস সেই গর্ততেই আবার তোদেরকে ঢোকাবো, ঠিক আছে? সুরসুরিনি জেগেছে তো, কালকে যেমন থাপা থাপ দিয়েছি, আবার থাপা থাপ দেবো। তাণ্ডবটা শুরু করতে দে, আসছে শ্রাবণ মাস আসছে, মোহন তাণ্ডব হবে, মাথায় রাখিস।